সরল দোলকের সাম্য অবস্থান ও সর্বোচ্চ বিস্তার অবস্থানে বেগ, গতিশক্তি, বিভব শক্তি কোথায় সর্বোচ্চ এবং কোথায় সর্বনিম্ন, এই কনসেপ্ট থেকে প্রত্যেকবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এক মার্ক নিশ্চিত কমন আসে। আজকের এই ছোট্ট ভিডিওতে এই পুরো কনসেপ্টটা তোমাদেরকে সুন্দর একটা ট্রিক্সের মাধ্যমে তোমাদের মুন্না ভাইয়া শিখাই দিব। নিজের টাইম লাইনে ভিডিওটি শেয়ার করে রাখো, না হলে হারাই ফেলবে। তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এখান থেকে ইনশাআল্লাহ এক মার্ক কমন পাবে। সো আমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, প্রশ্নটা বলা আছে একটি সরল দোলকের দোলকপিণ্ডের সর্বোচ্চ ত্বরণ হয় কোন বিন্দুতে। এখানে বলছে সর্বোচ্চ ত্বরণ অর্থাৎ এ ম্যাক্স কোথায় হবে। এই প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আট নয় সেশনে আসছে। এই প্রশ্নটা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, আমরা একটু পরে অন্যান্য বিশ্ববিদ্যালয় দেখব, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় প্রতি বছরই প্রায় আসতে দেখা যায়। সো সরল দোলকের কনসেপ্টটা আমরা খুব সুন্দরভাবে একটু শিখে আসি, চলো, আর জীবনে ভুল হবে না, একটু মনোযোগ দাও। আজকে একটা খুব সুন্দর একটা স্পেশাল টেকনিক দিয়ে তোমাদেরকে শিখাই ফেলবো। সো আমরা একটা সরল দোলক অঙ্কন করেছি। সরল দোলকের দুইটা পজিশন থাকে, একটা হচ্ছে x equal to zero position, যেটাকে আমরা মধ্য অবস্থান অথবা সাম্য অবস্থান বলি, আবার x equal to A position, যেটাকে আমরা সর্বোচ্চ বিস্তার অবস্থান বলি। এখন আমাদের কথায় প্রশ্ন আসে এভাবে যে ভাইয়া সর্বোচ্চ বিস্তার অবস্থানে কারা কারা সর্বোচ্চ, কারা কারা সর্বনিম্ন, এবং মধ্য অবস্থান বা সাম্য অবস্থানে কারা কারা সর্বোচ্চ, কারা কারা সর্বনিম্ন। সো আমরা যদি একটু দেখতে পারি, এখানে দেখো এক্স ইকুয়াল টু জিরো অবস্থানে আমাদের বেগ ম্যাক্সিমাম হয় এবং গতিশক্তি ম্যাক্সিমাম হয়, তা বাদ দিয়ে আমাদের সরণ, ত্বরণ, বিভব শক্তি এগুলো কিন্তু মিনিমাম। ঠিক একইভাবে আমাদের কিন্তু এক্স ইকুয়াল টু এ অর্থাৎ সর্বোচ্চ বিস্তার অবস্থানে বেগ মিনিমাম, আমাদের হচ্ছে গতিশক্তি মিনিমাম, সরণ, ত্বরণ, বিভব শক্তি এগুলো কিন্তু ম্যাক্সিমাম। সো আমরা একটু খেয়াল করলেই দেখতে পারি যে ভাইয়া এইটা এইটার পুরো বিপরীত ভার্সন। সো এইখানে যারা যারা সর্বোচ্চ, যেমন এক্স ইকুয়াল টু জিরো অবস্থানে বেগ এবং গতিশক্তি সর্বোচ্চ, ঠিক এইখানে এক্স ইকুয়াল টু এ অবস্থানে আমাদের বেগ এবং গতিশক্তি সর্বনিম্ন হয়ে গেছে। এইখানে যারা যারা আবার সর্বনিম্ন ছিল, গতিশক্তি আমাদের হচ্ছে বিভব শক্তি, সরণ এবং ত্বরণ সর্বনিম্ন ছিল, ঠিক এইখানে আমাদের সেটা কি হয়ে গেছে, আমাদের সর্বোচ্চ হয়ে গেছে। যেমন সরণ, ত্বরণ এবং আমাদের ইপি ম্যাক্স হয়ে গেছে, অর্থাৎ বিভব শক্তি ম্যাক্স হয়ে গেছে, অর্থাৎ একে অপরের বিপরীত। সো এখন কথা হচ্ছে যে ভাইয়া আমরা একটা মনে রাখলেই কিন্তু আর একটা অটোমেটিক মনে রাখতে পারবো। তুমি যদি এক্স ইকুয়াল টু জিরো অর্থাৎ সাম্য অবস্থান বা মধ্য অবস্থানেরটা মনে রাখতে পারো, তাহলে ওইটা উল্টাই দিলেই আমাদের কি হবে, সর্বোচ্চ বিস্তার, অথবা সর্বোচ্চ বিস্তারেরটা মনে রাখলে ওইটা উল্টাই দিলেই তোমার কি হয়ে যাবে ভাইয়া, আমাদের সাম্য অবস্থান হয়ে যাবে। সো এইটা মনে রাখার জন্য একটা স্পেশাল ট্রিক্স আছে। সো ধরো আমি তোমাদের একটা গল্পের মাধ্যমে খুব সুন্দরভাবে শিখাই দিই। সো ধরো একটা ছেলে যখন অবিবাহিত থাকে, ধরো সে ট্যুরে যাবে অথবা সে বন্ধুদের বাসায় ঘুরতে যাবে, তাহলে কার কাছে পারমিশন নিতে হয়? অবশ্যই ফ্যামিলির প্রধান বাবা মার কাছ থেকে পারমিশন নিতে হবে। কিন্তু যদি এমনটা হয় যে ছেলেটা বিয়ে করে ফেললো, তখন কিন্তু বাবা মার পারমিশনের পাশাপাশি বউয়ের পারমিশনটাও নিয়ে বাহিরে যেতে হবে, না হলে কিন্তু বাড়িতে ভাত জুটবে না, তাই না? So jokes apart. So দেখো তাহলে সর্বোচ্চ পাওয়ারটা কার হচ্ছে তখন বিয়ের পরে?
বউয়ের কাছে চলে যাচ্ছে, কারণ বউয়ের পারমিশন না নিলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তাহলে তখন পাওয়ারটা কার বেশি হচ্ছে ফ্যামিলির মধ্যে? বউয়ের পাওয়ার সর্বোচ্চ হয়ে যাচ্ছে, তাই না? সো বউকে আবার সাধু ভাষায় কি বলা হয়? বেগম বলা হয়। সো বেগম সর্বোচ্চ, কার পাওয়ার সর্বোচ্চ হয়েছে? বেগম সর্বোচ্চ। সো বেগম সর্বোচ্চ দ্বারা আমরা খুব সুন্দর মতো সরল দোলকের সকল কনসেপ্ট মনে রাখতে পারবো। দেখো আমরা বেগম সর্বোচ্চ থেকে বে ফর বেগ পাবো, গ থেকে গতিশক্তি পাবো, ম থেকে মধ্য অবস্থান বা সাম্য অবস্থান পাবো। সর্বোচ্চ থেকে মানে ম্যাক্সিমাম পয়েন্ট, তার মানে মধ্য অবস্থান বা সাম্য অবস্থানে কারা কারা সর্বোচ্চ ভাই? বেগ এবং গতিশক্তি সর্বোচ্চ। এগুলান বাদ দিয়ে যাই তুমি বলো না কেন সব সর্বনিম্ন। ঠিক একটু উদাহরণ দেখো, এই যে আমাদের সাম্য অবস্থানে বা মধ্য অবস্থানে কি ভাই, এই যে বেগ এবং গতিশক্তি সর্বোচ্চ, আর বাকি যাই বলো না কেন, তোমার সরণ বলো, ত্বরণ বলো, বিভব শক্তি বলো, যাই বলো না কেন তুমি, আমাদের কি হয়ে যাবে? সর্বনিম্ন। ঠিক এটার বিপরীত ভার্সনই হচ্ছে আমাদের কি, আমাদের সর্বোচ্চ বিস্তার পয়েন্ট। তাহলে এই বেগম সর্বোচ্চ দিয়ে তুমি সরল দোলকের যে কোনো প্রশ্ন সমাধান করতে পারবে। সো চলো দেখি আমরা একটু পারা যায় কিনা। সো আমাদের প্রশ্নটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা ছিল যে একটি সরল দোলকের দোলকপিণ্ডের সর্বোচ্চ ত্বরণ হয় কোথায়? তার মানে এ ম্যাক্স, এ ম্যাক্স কোথায় হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে একটু আগে আমরা দেখলাম যে ভাই কি বেগম সর্বোচ্চ, তার মানে বেগ এবং গতিশক্তি মধ্য অবস্থানে সর্বোচ্চ, বাকি তাহলে সব সর্বনিম্ন। তাহলে এটার উল্টা ভার্সন কি আমাদের সর্বোচ্চ বিস্তার। আর এখানে কিন্তু আমাদের কি বলছে? ত্বরণ সর্বোচ্চ বলছে। তাহলে ত্বরণ সর্বোচ্চ কোথায় হবে? দেখো ত্বরণ সর্বোচ্চ এই যে এ ম্যাক্স, তাহলে কি ভাই বেগ এবং গতিশক্তি যেহেতু সর্বোচ্চ না, তার মানে আমাদের আলটিমেটলি বাকি সব সর্বনিম্ন, এটার উল্টা ভার্সনটা এটা। তাহলে দেখো আমরা খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তর করতে পারবো যে ভাইয়া কোথায় এ ম্যাক্স হবে। এ ম্যাক্স কিন্তু আমাদের মধ্য অবস্থানে হবে না, কারণ মধ্য অবস্থানে কারা কারা ম্যাক্সিমাম হয়? বেগ এবং গতিশক্তি, এর বাইরে আর কিচ্ছু ম্যাক্সিমাম হবে না। তাহলে দেখো সর্বোচ্চ বিস্তার বিন্দুতে, হ্যাঁ সর্বোচ্চ বিস্তার বিন্দুতেই কিন্তু আমাদের রাইট অ্যান্সার, কারণ সর্বোচ্চ বিস্তার বিন্দুতে আমাদের বেগ এবং গতিশক্তি সর্বনিম্ন, বাকি যা আছে সব সর্বোচ্চ। তার মানে আমাদের সর্বোচ্চ বিস্তার বিন্দুতে কি হবে ভাইয়া? আমাদের ত্বরণ সর্বনিম্ন, ত্বরণ সর্বোচ্চ হবে। চলো চলো আমরা আরেক কিছু প্রশ্ন সমাধান করি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসা। সো আমরা দেখতে পাচ্ছি দেখো এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় উনিশ বিশ সেশনে একদম রিসেন্ট সালেরই প্রশ্ন। দেখো সরল দোলকের ক্ষেত্রে সাম্য অবস্থানে কি হয়? সাম্য অবস্থান বা মধ্য অবস্থান, এটাকে এক্স ইকুয়াল টু জিরো অবস্থা বলে। সো একটু আগেই শিখলাম যে ভাইয়া বেগম সর্বোচ্চ, বউয়ের পাওয়ার বেগম সর্বোচ্চ, তার মানে দেখো বেগম সর্বোচ্চ বেগ এবং গতিশক্তি। তাহলে দেখো গতিশক্তি শূন্য না বাবা, গতিশক্তি দেখে আবার তাড়াহুড়া করে দাগাইতে যাও না, গতিশক্তি শূন্য দেওয়া আছে, গতিশক্তি শূন্য না কিন্তু, স্থিতিশক্তি শূন্য, উভয় শূন্য, কোনোটি নয়। দেখো আমাদের গতিশক্তি কিন্তু শূন্য না, কারণ গতিশক্তি কিন্তু আমাদের কি ইকে ম্যাক্স আমাদের কোথায়, আমাদের সাম্য অবস্থান বেগম সর্বোচ্চ দ্বারা আমরা মনে রাখতে পারবো। হ্যাঁ কিন্তু এখানে কি ভাই এক্স ইকুয়াল টু জিরো পজিশনে ইকে ম্যাক্স হলেও ইপি কিন্তু ভাইয়া মিনিমাম, ইপি মিনিমাম, ইপি একদমই থাকবে না, তার মানে স্থিতিশক্তি শূন্য বা স্থিতিশক্তি বা বিভব শক্তি শূন্য হবে, কিন্তু গতিশক্তি সর্বোচ্চ হবে। ওকে, তাহলে দেখো একটা ট্রিক্সের মাধ্যমে খুব সুন্দর মতো মনে রাখতে পারতেছি ভাইয়া। তাহলে চলো আমরা আরো প্রশ্ন সমাধান করি। দেখো এটা কোথায় আসছে, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। সো সরল সন্ধিত গতিসম্পন্ন কোনো কণার গতিপথের সাম্য অবস্থানে, সাম্য অবস্থান মানে কি ভাইয়া? এক্স ইকুয়াল টু জিরো, সাম্য অবস্থান বা মধ্য অবস্থান একই জিনিস। তাহলে দেখো সাম্য অবস্থান বা মধ্য অবস্থানে বেগম সর্বোচ্চ, তার মানে ভি ম্যাক্স পাইছি এবং ই কে ম্যাক্স পাইছি, ই কে ম্যাক্স পাইছি। আর বাকি কি ভাই যা ছিল, যেমন ত্বরণ, সরণ, তারপরে হচ্ছে বিভব শক্তি, এগুলো সব কিছুই মিনিমাম। এটা কিভাবে মনে রাখে? আমাদের বেগম সর্বোচ্চ দ্বারা। তাহলে দেখো আমাদের সাম্য অবস্থানে কি হয়? বেগ সর্বাধিক, সরণ সর্বনিম্ন। হ্যাঁ, এইটাই রাইট অ্যান্সার। কারণ দেখো বেগ সর্বাধিক, এই যে ভি ম্যাক্স, এবং সরণটা কিন্তু অবশ্যই সর্বনিম্ন হবে। দেখো আমি তোমাকে একটু সূত্র দিয়ে প্রমাণ করা দিই। আমরা বেগের সূত্র কি জানি? V equal to omega root over A square minus X square. যেহেতু সাম্য অবস্থান, তার মানে এক্স ইকুয়াল টু জিরো, তাহলে এক্স এর মান বসাই দাও, তার মানে omega root over A square minus zero. তাহলে দেখো এই স্কোয়ার আর রুট কাটা, তাহলে আমাদের V equal to omega A আসতেছে। আর এই ওমেগা একেই কিন্তু আমরা বেগের সর্বোচ্চ, আমাদের হচ্ছে কি সর্বোচ্চ বেগের সূত্র হিসাবে আমরা মুখস্থ করছিলাম, তাই না? দেখছো এই যে সর্বোচ্চ বেগের সূত্র চলে আসছে যে ভাই V max equal to omega A, বুঝতে পারছি আমরা? তাহলে দেখো আমরা শুধুমাত্র বেগম সর্বোচ্চ দ্বারা খুব সুন্দরভাবে সরল দোলক থেকে যে কোনো প্রশ্ন ইনশাল্লাহ সমাধান করতে পারবো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা। ওকে, সো তোমাদের উদ্দেশ্যে একটা আরো একটা প্রশ্ন আছে, দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসা একটা প্রশ্ন। সো আমরা একটু খেয়াল করি, দেখো কি বলছে যে ভাই সরল সন্ধিত স্পন্দন এ স্পন্দনশীল কোনো কণার বেগ শূন্য হয় কোথায়? বেগ শূন্য হয় কোথায়? বেগ শূন্য হয় কোথায়? মানে বেগ সর্বনিম্ন বা শূন্য হয় কোথায়? যে ভাই বেগ মিনিমাম হয় কোথায়? একদম আলটিমেটলি কি দেখো তো আমাদের কি বলছে, যখন ত্বরণ সর্বোচ্চ হয়, যখন সরণ সর্বনিম্ন হয়, নাকি হচ্ছে যখন সরণ সর্বোচ্চ হয়, নাকি যখন ত্বরণ সর্বনিম্ন হয়। দেখো আমাদের একদম সরল দোলকটা থেমে যাবে কোথায় ভাই? সরল দোলক যদি আমরা অঙ্কন করি, দেখো এইখানে এই যে সর্বোচ্চ বিন্দুতেই তো চলে আসছে, এইখানে আইসাই বেগ একদম শূন্য হয়ে যাবে, তাই না? সো এইটাকে কি বলা হয়? এক্স ইকুয়াল টু এ সর্বোচ্চ বিস্তার অবস্থান। অর্থাৎ আমাদের এইখানে এই পয়েন্টটাতে কি, এই যে এই বিস্তার মানে কি ভাই? বিস্তার মানেই তো হচ্ছে আমাদের সর্বোচ্চ সরণ, তাই না? সর্বোচ্চ সরণ কি ভাইয়া? সর্বোচ্চ সরণ। তার মানে দেখো আমাদের কি রাইট অ্যান্সার হবে যে কখন বেগ শূন্য হবে? যখন সরণ সর্বোচ্চ হবে, তার মানে যখন সরণ সর্বোচ্চ হবে, অর্থাৎ গ নাম্বারটা। ওকে, তাহলে দেখো শুধুমাত্র একটা টেকনিক বেগম সর্বোচ্চ দ্বারা তুমি সরল দোলকের যে কোনো প্রশ্ন সমাধান করে ফেলতে পারবা। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, তোমরা সবাই জানো আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে, যেটার আমরা পেইড ব্যাচের প্রথম চারটা ক্লাস সবার জন্য উন্মুক্ত করে দিয়েছিলাম। যারা ক্লাসগুলো মিস করেছো আজকের এই ভিডিওর কমেন্ট সেকশনে ওই লিঙ্কগুলো দেওয়া থাকবে। সো তোমরা আমাদের কোর্সে কিন্তু ক্লাস করে, অর্থাৎ পেইড ব্যাচের ক্লাস কেমন হয় ক্লাস করে দেখে শুনে বুঝে তারপরে ভর্তি হতে পারবা। সো আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে কি কি থাকছে ভাইয়া? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মোট পঁচিশটা করে প্রত্যেকটা সাবজেক্টের পঁচিশটা করে লাইভ ক্লাস থাকবে, এবং তোমরা যারা অপশনাল সাবজেক্টের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি লাগাবা, বাংলা ও ইংরেজির ক্লাসও কিন্তু থাকতেছে আমাদের ওয়েবসাইটে, খুব সুন্দর মতো রেকর্ডেড আকারে সাজানো থাকবে। অর্থাৎ one stop solution second time ভর্তি প্রস্তুতির জন্য এই কোর্স তুমি যদি পারচেস করো আর কোনো কোর্স পারচেস করতে হবে না ইনশাআল্লাহ। তাহলে দেখো শুধু কি ক্লাস করলেই হবে? না ভাইয়া, ক্লাস করার পাশাপাশি তোমাকে কিন্তু প্রচুর পরীক্ষা দিতে হবে, কারণ তুমি কোন কোন জায়গায় ভুল করতেছো, কোন জায়গায় ভুলে যাচ্ছ, এটা কিন্তু নিজেকেই ফাইন্ড আউট করতে হবে শুধুমাত্র পরীক্ষা দেওয়ার মাধ্যমে। পরীক্ষা না দিলে তোমার নিজের অবস্থান তুমি বুঝতে পারবে না। সো আমরা প্রত্যেকটা অধ্যায় শেষে অধ্যায় ভিত্তিক পরীক্ষা, তারপরে subject final, paper final, then model test, একদম এ টু জেড আয়োজন করবে আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে। এই কোর্সের কোর্স ফি কত ভাইয়া? স্পেশাল ডিসকাউন্টে মাত্র চৌত্রিশশো নব্বই টাকা দিয়ে তুমি ভর্তি হতে পারবে। এছাড়াও যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো তোমাদের জন্য কিন্তু আমাদের varsity A unit I C U batch already launch হয়ে গিয়েছে। তোমরা এখন যদি সিট কনফার্ম করো তাহলে কিন্তু স্পেশাল ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। তোমরা এই প্রথম ব্যাচ এইচএসসি পঁচিশ প্রথম ব্যাচ আমাদের আই এডুকেশনের যারা প্রিন্টেড লেকচার শিট পাবে, সো প্রিন্টেড লেকচার শিট সহ তোমরা মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবে স্পেশাল ডিসকাউন্টে। লেকচার শিট বাদে মাত্র তিন হাজার টাকায় ভর্তি হতে পারবে। কোর্সে ভর্তি হতে বা কোর্সের ইন ডিটেলস জানতে আমাদের I education Facebook পেজে মেসেজ দাও। দেখা হবে কোনো একটা ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।